চুচিটাও একটু দেখিয়ে দাও,
পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার।
কোনো ব্যাপার না, হবে।
আচ্ছা, এটা নেক্সট, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডি যাচ্ছে। নেক্সট কালেকশন, ওয়াও, খুবই খুব সুন্দর, ওয়াও। আচ্ছা, এটা কিন্তু আঁচল পড়ছে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে the glam girl চ্যানেলে। দেখতে পাচ্ছ আজকের ভিডিওতে কিন্তু জামদানির প্রচুর কালেকশন দেখাবো তোমাদেরকে। এটা কিন্তু যাচ্ছে আজকে the glam girl চ্যানেলের নতুন একটা কালেকশন, জামদানির কালেকশন দিয়ে স্টার্ট করলাম। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। খুবই সুন্দর সেমি হার্ড জামদানির কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট, আচ্ছা এটা প্রাইসটা বলবে দাদা?
এটা ওই সবটা 950 আর এটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, এটা যাচ্ছে 1000 টাকা। যেহেতু 50 টাকা বেশি দিলে তোমাদেরকে ওই সফটগুলো 1000 করে দেওয়া, মানে সফটগুলো কিন্তু সেমি হার্ড করে দেওয়া হবে বলা হয়েছে, তো সেটাই যাচ্ছে, কিন্তু এটা 1000 টাকার কালেকশন যাচ্ছে। এবার সেমি হার্ডের কিছু কালেকশন দেখে আমরা আজকের ভিডিওতে এই সফটের কালেকশনগুলো তোমাদেরকে দেখাবো। আগে কিছু সেমি হার্ডের কালেকশন দেখিয়ে নিচ্ছি। আঁচলটা দেখো, যেরকম ভাবে আগেরটা দেখালে ওরকম ভাবে দেখো, মাঝখানটা খুলে দেখাও। হ্যাঁ, ঠিক আছে, দারুণ। এটা আঁচল পোর্শনটা, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
লাইট সেটের উপর একটা কালার আছে, অল ওভার এরকম হবে।
এগুলো লাইট শেডের উপর যাচ্ছে। নেক্সট, আচ্ছা এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ এটা ব্ল্যাকের ওপর, জেড ব্ল্যাকের ওপর যাচ্ছে, ব্লু পিঙ্ক এবং ইয়েলোর কম্বিনেশনে যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে। এগুলোর প্রাইস কিন্তু সব 1000 টাকা করে যাচ্ছে, বললে তো 1000 বললে।
হ্যাঁ,
দেখাও,
এগুলো দেখাবো।
হ্যাঁ দেখাও। এই র্যাকটা হয়ে গেল, ওপরের র্যাকটা দেখাবো। ওপরের র্যাকে প্রচুর কালেকশন রয়েছে সুন্দর সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা সেমি হার্ডের কালেকশন যাচ্ছে।
লাল দেখাবো,
এই যে দেখো এপাশে দেখো, এই যে লাল সাদা, দাঁড়াও ধরবে একটু, হ্যাঁ এভাবে খোলার পর একটু ধরবে, আমি একটু দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু সেলফের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ গোল্ডেন জারি ওয়ার্কের ওপর যাচ্ছে, 1000 টাকার কালেকশন।
একটা বেবি পিঙ্ক আছে,
আচ্ছা এটাও গেল কিন্তু নেক্সট একটা কালেকশন। আচ্ছা এর মধ্যে কিন্তু প্রচুর অপশন দেখে ফেলেছে, এবার নেক্সট দেখাও।
একটা সাদা লাল দেখিয়ে দিচ্ছি, কিন্তু ওটা সাদা লাল বলবো
ওয়াও, এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। ওয়াও, দাদা একটু ধরবে, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা তোমাদেরকে আমি ডিজাইনটা দেখাই কতটা গর্জিয়াস লাগছে শাড়িটা, তোমরা দেখো। এটা কিন্তু পাড়ের ডিজাইনটা রয়েছে। এটার দামও কি 1000 যাচ্ছে?
না, এটা কম, 850।
এটা 850 টাকা যাচ্ছে কিন্তু মাত্র এটার দাম, ঠিক আছে। সেমির মধ্যেও তোমরা এত সুন্দর সুন্দর পাচ্ছ, এত রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর কালেকশন। নেক্সট যাচ্ছে,
এখানে দু তিনটে কালার আছে,
না খুলে দেখাও কটা, হ্যাঁ হ্যাঁ খুলে দেখাও, এটার ডিজাইনটা কয়েকটা খুলে দেখাও, ঠিক আছে।
দেখাবো এটা কালার।
জামদানি কালেকশন, সফটেড কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
1100 টাকা, এটা 1100 টাকা, সেমি হার্ড হবে, এটা 50 টাকা বেশি।
ওটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। এটা কি যাচ্ছে মেটেরিয়ালটা দাদা?
ঢাকাই যাবে না, খুব ভালো জিনিস, একদম নতুনত্ব।
আচ্ছা একদম সফট কালেকশন যাচ্ছে।
এটা সেমি, এটা সফট আছে, এটাই এটা 1100 টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কি যাচ্ছে?
আর এটা সেমি হার্ড নিলে 1150 টাকা,
আচ্ছা আগেরটা প্রাইস গেল 1100 টাকা, আর এটার প্রাইস কি যাচ্ছে?
1100 একই জিনিস।
আচ্ছা এটাও কিন্তু সেম প্রাইস আছে। একটু অপোজিট পোর্শনটা দেখাও একটু।
কিন্তু এটা আঁচল আছে,
হ্যাঁ এটা আঁচল পোর্শন, এটা বডি। এবার উল্টো দিকটা দেখাও দাদা। হ্যাঁ আচ্ছা এটা কিন্তু,
অল ওভার এরকম আছে, এটা সফট আছে, এটা সেমি হার্ড নিলে আর 50 টাকা বেশি পড়বে।
আচ্ছা ওয়াও খুব সুন্দর। আচ্ছা এটা কি বললে, সেমি হার্ড নিলে?
সেমি হার্ডটা নিলে মানে 50 টাকা বেশি পড়বে, এটা সফট আছে তো
আচ্ছা এটা তো সফট কালেকশন দেখালো তো তোমাদেরকে। সেমি হার্ড যদি করতে চাও এটা, তাহলে 50 টাকা বেশি দিলে হয়ে যাবে, কাস্টমাইজ করে দেবেন।
50 টাকা বেশি পড়বে।
আচ্ছা নেক্সট কালেকশন, এখানে কিন্তু প্রচুর রয়েছে জামদানির কালেকশন। কিছু লো রেঞ্জের মধ্যেও জামদানি তোমাদেরকে আজকে দেখাবো, আগে হাই রেঞ্জগুলো দেখিয়ে নিই।
সাদা কালো আছে এটা,
আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক যাচ্ছে, দেখতে পাচ্ছ সেম।
অফ হোয়াইটের বেশি আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কোয়ালিটিটা তোমরা একটু দেখো জাস্ট কতটা লাইট ওয়েট এটা যাচ্ছে, না ধরলে বুঝতে পারবে না।
কালারও আছে, সব লাইট সেটের উপরে কালার আছে, তো এটা দেখালাম না।
আচ্ছা, আঁচল পোর্শনটা দেখাবে দাদা, এটা তুমি একটু ধরবে, হ্যাঁ ভ্যাসের ভাবে একটু ধরবে। ওয়াও, আচ্ছা এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। এটার প্রাইস কি সেম যাচ্ছে?
হ্যাঁ সেম,
সেম যাচ্ছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটি the glam গার্লের এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। আমি স্টল নাম্বারটাও শেয়ার করে দেবো তোমাদেরকে। এছাড়াও কিন্তু স্ক্রিনের ওপরে যে নাম্বারটা দেখছো সেটা কিন্তু এই দাদার নাম্বারই রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। উনি হোলসেল রিটেল দুটোই কিন্তু দিয়ে থাকেন। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি আরেকটা তোমাদেরকে সিলভার জারির মধ্যে। ওয়াও, আচ্ছা এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা ব্ল্যাকের মধ্যে পিঙ্কের কালেকশন যাচ্ছে, আর অল ওভার বডিতে কিন্তু এরকম টাইপের কালার যাবে, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা বলবে দাদা?
এটা 1300 টাকা, 1250 টাকা।
1250 টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র। এরপরে নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
কালার দেখি,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরও একটা সফটওয়্যার কালেকশন। এগুলো কিন্তু তোমরা 50 টাকা বেশি দিলে কিন্তু সেমি হার্ডের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এতক্ষণ যে সেমি হার্ডের কালেকশন তোমাদেরকে দেখালাম সেই সেমি হার্ডের কালেকশনের মধ্যে পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা কালেকশন জামদানির, খুব সুন্দর। আগের ভিডিওটাতে প্রচুর ভালোবাসা পেয়েছিলাম জামদানির এই দাদার দোকানে, আশা করবো এই ভিডিওটাতেও প্রচুর ভালোবাসা পাবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, আঁচল পোর্শনটা গেল, আর এটা কিন্তু যাচ্ছে পুরো, এটা আঁচল পোর্শনটা, আর অল ওভার বডিতে দেখতে পাচ্ছ বুটির ওয়ার্ক পাচ্ছ তোমরা এই টাইপের।
এটা কপারে আছে। হ্যাঁ,
এটা কপার জারির ওয়ার্কের ওপর যাচ্ছে।
পুরো অল ওভার এরকম হয়, একদম নতুনত্ব।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কি সেম যাচ্ছে?
হ্যাঁ 1250।
1250 যাচ্ছে কিন্তু। আর 50 টাকা যদি তোমরা বেশি দাও এটার মধ্যে তোমরা এগুলো কিন্তু সেমি হার্ডের মধ্যে পেয়ে যাবে। সেমি হার্ডের কোয়ালিটি তো আমি তোমাদেরকে অলরেডি ভিডিওতে শেয়ার করে দিয়েছি।
রেড দেখানো হয়নি, এটা রেডের নতুন একটা ডিজাইন এসেছে,
আচ্ছা, একটা রেড দেখিয়ে দিই, আর ইয়েলোটাও দেখাবো যেহেতু সরস্বতী পুজোর সামনে রয়েছে।
রেডটাও নতুন এসেছে, একদম নিউ ডিজাইন।
এটা কিন্তু বডি, আর ওপাশটা কিন্তু আঁচল পোর্শনটা, ঠিক আছে। এটা আঁচল পোর্শন গেল, আর এটা কিন্তু বডি পোর্শন যাচ্ছে।
চা খাইয়ে
সেম প্রাইস যাচ্ছে কিন্তু। হ্যাঁ,
এটা একটা ইয়েলো বেশি দিলাম।
ধরো ঠিক করে, হ্যাঁ ব্যাস। আচ্ছা, এটা আঁচল পোর্শন গেল, এই সরি এটা বডির পোর্শনটা গেল, দেখতে পাচ্ছ এটা কিন্তু কপার জারির ওয়ার্কের ওপর যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে? খুব সুন্দর। সেম প্রাইস যাচ্ছে কিন্তু 1250। আর তোমরা 50 টাকা বেশি দিলে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা সেমি হার্ড হয়ে যাবে।
সেমি হার্ড।
এগুলো কিন্তু সফটেড কালেকশন শেয়ার করলাম। সেমি হার্ড আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছো, যেটা নাকি এর আগের কালেকশনগুলো শেয়ার করেছিলাম, মানে শেয়ার করেছি ভিডিওতে, সেগুলো কিন্তু সেমি হার্ডের কালেকশন যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর অপশনস রয়েছে, দেখাও।
তারপর কালার দেখাবো এটা।
আজকে কিন্তু ভিডিওতে শুধু জামদানির কালেকশনই শেয়ার করবো। আশা করবো ভিডিওটা ভালো লাগছে। The glam গার্লে কিন্তু এই টাইপের প্রচুর ভিডিও রয়েছে। এই ভিডিওটা দেখার পর সেই ভিডিওগুলো চেক আউট করে নিও।
এটা রানিতে অরেঞ্জ আছে, এটা
এটা রানির মধ্যে কিন্তু অরেঞ্জের কালেকশন যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে পুরো বডিটা, আর এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে? ঠিক আছে দাদা, একটু উল্টো দিকটাও দেখো। হ্যাঁ উল্টো দিকটাও দেখো, এটা আঁচল ইয়ে বডির পোর্শনটা, ঠিক আছে।
পুরো বডিটা এরকম আছে।
অন্য ডিজাইন দেখাও, এটা তো অনেক হয়ে গেল। এর মধ্যে সফটের মধ্যে আর অন্য ডিজাইন কি রয়েছে, অন্য ডিজাইন দেখাও। সফটের মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে, দেখতে পাচ্ছ।
আগের দিনও এক পিস দেখিয়েছিলাম, এটা কিন্তু কালার দেখানো হয়নি।
ওয়াও,
হ্যাঁ,
খুব সুন্দর। এটা আঁচল পোর্শনটা, এটা কিন্তু আঁচল পোর্শনটা গেল, দেখতে পারলে। আর এটা যাচ্ছে কিন্তু পুরো বডিটা। হ্যাঁ ঠিক আছে।
পুরো বডিটা এরকম
দাম বলো, দাম।
950, 950।
হ্যাঁ 950 টাকা যাচ্ছে মাত্র দাম, আর 50 টাকা বেশি দিলে কিন্তু সেমি হার্ড হয়ে যাবে, তোমাদেরকে বারবারই বলা হচ্ছে। এটা যাচ্ছে নেক্সট কালেকশন আরেকটা, এটা কিন্তু খুব সুন্দর আর সোবার একটা কালেকশন যাচ্ছে।
পুরো একই জিনিসই কালার,
ব্যাস এইভাবেই ধরো দাদা, এইভাবেই ধরো, আমি বডিটা দেখাই তোমাদেরকে। এটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এবার উল্টো দিকটা দেখাও।
পুরো অল ওভার এরকম।
আচ্ছা এটা অল ওভার বডি। এবার তোমাদেরকে আচ্ছা আঁচল পোর্শনটা দেখাই এবার।
আর আঁচলটা আছে, এটা আঁচল পোর্শনটা আছে।
ঘোরাও, পুরোটা ঘোরাও। হ্যাঁ এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে। খুবই সুন্দর কালেকশনস রয়েছে কিন্তু দাদা জামদানির। এর আগের ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি। এই ভিডিওতেও কিন্তু the glam girl চ্যানেলে এই দাদার ভিডিওতে প্রচুর ভালোবাসা আশা করব। তো এরপরে তোমাদেরকে দেখাবো নেক্সট কালেকশন। এরপরেও কি সফটই দেখাবে দাদা?
সব দেখাবো না সেমি আর্ট দেখাবো বলো? এগুলো সেমি আর্টের কালার আছে সব।
আচ্ছা এবার আমরা কিছু সেমি হার্ড দেখবো। সফটের মধ্যে কিন্তু তোমরা এই টাইপের প্রচুর অপশনস পেয়ে যাবে। এটা এর মধ্যে আর দু একটা কালার দেখাও না, এর মধ্যে, এটার মধ্যে সফট সফট একটু হলুদ, হ্যাঁ হলুদও দেখিও।
সবটা দেখাবো না সেমি আর্টে?
হ্যাঁ দেখাও, ওটা দেখাও দেখাও।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা যাচ্ছে অপশন। আচ্ছা, ইয়েটা দেখি একটু, আঁচলটা। হ্যাঁ, ওয়াও, অনেকেই কমেন্ট করেছিলে কিন্তু এই দাদার কালেকশন আবারও শেয়ার করার জন্য, তো তার জন্যই শেয়ার করা। এটা কিন্তু সফটের মধ্যে যাচ্ছে, ওপাশটা কিন্তু আঁচল পোর্শন গেল, আর এপাশটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে।
হলুদ দেখিয়ে দিয়ে কপার
হ্যাঁ, একটু সরস্বতী পুজো তো একটু হলুদ দেখাও, যে যাতে পড়তে পারে হলুদ।
ম্যাচিংটাও সুন্দর, কপার আর সিলভার সঙ্গে ম্যাচিং আছে। হ্যাঁ, হলুদ
কপার আর সিলভার কিন্তু তোমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছ, সেলফের ওপর যাচ্ছে পুরো, আর কপার আর সিলভার জারির ওয়ার্ক পাচ্ছ কিন্তু।
সেলফের উপরে
ওয়াও, খুব সুন্দর।
মানে মিনে করা আছে পুরো,
এটা মিনে করা যাচ্ছে আঁচল পোর্শন, আর এটা কিন্তু বডির পোর্শনটা, ঠিক আছে।
পুরো অল ওভার বডিটা এরকম হবে।
হুম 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 ঠিক আছে। আচ্ছা, এই টাইপের কিন্তু প্রচুর অপশনস রয়েছে সফটওয়্যার কালেকশনের মধ্যে। আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটার মধ্যেই তোমাদেরকে অপশন দেখাবো। এটার দামটা কি যাচ্ছে? এটা তো অন্য যাচ্ছে, 850 টাকা যাচ্ছে।
850। এটা সবটাই আছে, হ্যাঁ, 50 টাকা কম হবে।
আচ্ছা, এটা 50 টাকা কম যাবে আগেরটা থেকে, কারণ এটা সফটওয়্যার রয়েছে, আগেটা কিন্তু হার্ডে ছিল। হ্যাঁ হ্যাঁ, আমাকে ওই সব কালারগুলো একটু লাইট বেস কালারের ওপর দেখাও। হ্যাঁ,
তুমি বলে দিও দু একটা কালার আমি দেখিয়ে দেবো,
এই তো দেখো, আমাদেরকে দাও, এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এইটা আর ও পাশেরটা, হ্যাঁ মোটামুটি পুরোটাই দেখাও। হ্যাঁ, এই দুটো র্যাক মোটামুটি পুরোটাই দেখাবে তুমি। আচ্ছা, এটা নেক্সট কালেকশন গেল, কালারগুলো খুব সুন্দর। তোমাদেরকে আবার কি একটু লাইট বেস কালারের ওপর দেখাবো, কারণ আগের দিন তোমরা অনেকেই বলেছিল একটু লাইট বেস কালারের ওপর দেখাতে। এটাও খুব সুন্দর একটা কালার যাচ্ছে।
কোনো প্রবলেম হবে। 850। হ্যাঁ, সব একই।
800 টাকা যাচ্ছে এগুলোর দাম মাত্র।
এই একটা কালার দেখিয়ে দিই, গোলাপি পেয়ে যাবে। পুরো এরকম হবে, আঁচলটা হবে।
এটা আঁচল গেল, এটা অল ওভার বডি।
800 যাচ্ছে এগুলো সব,
হ্যাঁ, 850।
850 যাচ্ছে কিন্তু এগুলো সব। হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনের ওপরে নাম্বারটা কিন্তু দাদারই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
হোয়াইট দেখিয়ে দিই,
উনি কিন্তু হোলসেল রিটেল দুটোই কিন্তু দিয়ে থাকেন। আচ্ছা, এটা হোয়াইটের ওপর যাচ্ছে, সেলফ কালেকশন। হ্যাঁ ঠিক আছে।
কি বলো
পাও।
ওই রকম হতে পারে।
এগুলো কি 800?
হ্যাঁ, 850।
800, ও সরি 850 যাচ্ছে কিন্তু এগুলো। হ্যাঁ
পুরো সবটা হবে 800 টাকা।
ওই যে দেখো ওই অরেঞ্জটা দেখাও তো, অরেঞ্জটা, তারপরে অরেঞ্জের ওপরে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা 850-এর কালেকশন যাচ্ছে। ভিডিওটা কিন্তু অলরেডি শেষের দিকেই চলে এসেছে। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কিছু শাড়ি দেখে আজকের ভিডিওটা কমপ্লিট করব। ঠিক আছে।
একটা প্রদীপ একটা সাদা লাল বললে তাহলে দেখিয়ে দিই। আরে ভাই, কাম তো কিছু করতে হবে রে ভাই, কাম তো কিছুই ছিল না।
মনটা অনেকটা ভালো হয়ে গেল।
দাম
750 কালার আছে, বলুন, এর তো অনেক কালার আমাদের অ্যাভেলেবেল কালার, এ তো বলার কিছু নেই, প্রতিদিন দেখানো হয় একটা দুটো অ্যাভেলেবেল কালার আসলেই দেখতে হবে, সবে ভ্যারাইটিস কালার আছে।
এটা প্রদীপ যাচ্ছে কিন্তু 750, কালার রয়েছে। হ্যাঁ আচ্ছা, প্রদীপের কালার যাচ্ছে। হুম
এটা দেখিয়ে দিলাম,
হুম।
কালার কারোর কাছে পাবেন না। এটা ওই 850-এর।
দাদা ওইদিকে দেখো, ওইদিকে নিচের কালারটা দেখো তো, নিচে। হ্যাঁ
ওই কী জিনিস নেবেন দামিটা, ওই কালারগুলো দিদিকেও দেখিয়ে দেবো, আপনি দেখে পছন্দ করবেন।
এটা কত যাচ্ছে?
সেটা 850।
850।
এটা দেখো, ওই কালার এটা আগের দিন
প্রাইস যদি বুঝতে না পারো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, উনি কিন্তু তোমাদেরকে গাইড করে দেবে।
না, আমি আর একটা আপনাকে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, কেন বলুন তো আমার একটু প্রবলেম হয়ে যায়, যারা বুকিং করে না, তারা আমার বাড়ির হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দেবো, তাহলে একটু সুবিধা হবে, কারণ আমার কথা বলা অসুবিধা হয় তো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তোমাদের সে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনি দিয়ে দেবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেটাতে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, কেউ বুক করতে চাইলে ওই নম্বরটা দিয়ে দেবো, ওটা অ্যাড করতে হবে।
ঠিক আছে।
মেরুন দেখাবো, তারপরে এই কালারটা দেখাবো। এটা একটা এই দামের এটাই একটা দেখিয়ে দিই, তারপর আপনাকে আবার দামের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে, দারুণ। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। ওয়াও, খুবই সুন্দর, একদম নিউ কালেকশন যাচ্ছে the glam girl চ্যানেলে।
একদম নিউ
ওটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। এটার দামটা কি যাচ্ছে দাদা?
1100।
এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র 1100 টাকা। ঠিক আছে।
কন্ট্রাস্টের মধ্যে আমাদের এই কালারটা সবসময়ের জন্য চলে,
আচ্ছা, এটা গেল হচ্ছে পিঙ্ক আর অরেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছ কালারটা।
রানি অরেঞ্জের মধ্যে আছে এই কালার তো আমাদের
হ্যাঁ, এরপরে বটল গ্রিন যাচ্ছে, মেরুন বা বটল গ্রিন।
কালার যতই নেন এই কালার কাস্টমার।
ওয়াও, এটা কিন্তু যাচ্ছে ওই মেরুনের ওপর বটল গ্রিন। ঠিক আছে, ঠিক আছে। বাহ, এটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা রেডের ওপর যাচ্ছে পুরো সেলফ ওয়ার্ক, আর যাচ্ছে হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্কের ওপর।
দাঁড়াও দাঁড়াও, একটু তুলে নি, একটু তুলো, আমি লালটা একটু তুলে নি।
লাইট মটরশুঁটি কালার।
আচ্ছা, এটা পিস্তা কালারের ওপর যাচ্ছে, পিঙ্কের ওপর পিস্তা, বেশ ভীষণ মিষ্টি একটা কালার যাচ্ছে, পিঙ্কের ওপর পিস্তা। আরেকবার দেখাই, আরেকবার দেখাই। ঠিক আছে, খুব সুন্দর। ঠিক আছে, তুমি প্রাইসগুলো মেনশন করছো না দাদা প্রত্যেকটা শাড়ির সাথে?
1100 টাকা সব তো দামের জন্য দেখাচ্ছি, ওই জন্য তো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা 1100 যাচ্ছে।
এক 1100-র মধ্যে সব দেখাচ্ছি, আর তো একই জিনিস দেখাচ্ছি বলে আর তোমাকে বলছি না।
আচ্ছা, বারবার প্রাইস বলছে না, ঠিক আছে, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। এটা বেশ আনকমন একটা কালারের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
ও ডুয়েল সেটের কালার আছে, পুরো আনকমনের মধ্যেই আছে সব।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে,
এটা দেখাবো না এটা দেখাবো?
দুটোই দেখাও।
আগে একটা দেখিয়ে দিই, তারপর
ঠিক আছে, 1100-র কালেকশন যাচ্ছে কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই the glam girl চ্যানেলের এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। আশা করবো ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
পিচের মধ্যে আছে
এটা ভীষণ মিষ্টি একটা কালারের ওপর যাচ্ছে, অরেঞ্জ টাইপের কালারটা, পিচ, ও সরি পিচ কালার যাচ্ছে।
পিচ কালার,
আর এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা। হ্যাঁ,
আঁচলটা সবুজ আছে, পাটটাও সবুজ হবে, অল ওভার কাজ আছে।
ঠিক আছে, এগুলো কিন্তু 1100-র কালেকশন যাচ্ছে। হ্যাঁ, এই টাইপের কম দামের বেনারসি, এই বেনারসি বলছি সরি, এই টাইপের কম দামের কিন্তু জামদানিরও প্রচুর কালেকশন পেয়ে যাবে। আমি আর সেগুলো শেয়ার করলাম না, ওনার কাছে পেয়ে যাবেন, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, উনি কিন্তু তোমাদেরকে গাইড করে দেবেন। আচ্ছা, এটা যাচ্ছেন, এটা কি?
একদম
ওয়াও, এটা কিন্তু ব্ল্যাকের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ, পিঙ্কের কালেকশন, ঠিক আছে, ব্ল্যাকের ওপর পিঙ্ক।
ব্ল্যাক না, এটা একটা আনকমন ডুয়েল সেটের কালার আছে।
আচ্ছা, ওয়াও, দারুণ।
দিদি একটু,
অল ওভার আছে, খুবই ভালো জিনিস আছে।
এটার দাম কি 1100?
1100।
ঠিক আছে,
আর ডিপ সেটে কোনো কালার দেখাবো? এটা
দেখাও। আজকে শুধু জামদানি কালেকশনই দেখাবো the glam girl চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে কিন্তু এই টাইপের নতুন নতুন কালেকশনস কিন্তু তোমরা দেখতে পারবে, মিস করবে না।
পুরো আনকমন কালার আছে।
ওয়াও, ঠিক আছে। আচ্ছা, এবার কিন্তু আর দেখাতে হবে না। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে লাস্ট কালারটা দেখিয়ে তোমাদেরকে এবার চওড়া পাড়গুলো দেখাবো, দেখিয়ে আজকের ভিডিওটা এন্ড করব।
এটা হলুদ লাল দেখাবো?
দেখাও দেখাও। ঠিক আছে,
ঠিক, আমি আলাদা করে দিচ্ছি।
যেহেতু সরস্বতী পুজোর সামনে তো একটা হলুদ লাল দেখাই তোমাদেরকে।
তুমি আমাকে বললাম যে আগের দিন ফোন করবে, তাহলে আমি ভালো জিনিসটা নিয়ে আসবো। তখনও টপিকটা
ও, একদম খেয়াল ছিল না। ঠিক আছে,
এই রেঞ্জে এটাই লাস্ট দেখিয়ে দিই, তারপর একটা সাদা লাল।
আচ্ছা ঠিক আছে, এরপরের দিন থেকে আসলে আমি তোমাকে আগে ফোন করে দেবো আগের দিন, ঠিক আছে?
আমাদের তাও মোটামুটি আগে মানে শনিবার দিন ফোন করবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা তো ইয়ে তো
আমরা রবিবার আসি, আমরা রবিবার সকালে ফোন করলেও হবে।
বুঝতে পারছি। ঠিক আছে। ওয়াও, এটা দেখো কত সুন্দর একটা কালেকশন। দাদা এভাবে ধরো একটু। হ্যাঁ
কুচিটাও একটু দেখিয়ে দাও।
আচ্ছা, কুচি পোর্শনটা দেখাই।
1300 টাকা, 1250 টাকা ছিল, আগের দিন 1300 টাকা দেখানো, 1250।
আচ্ছা, এটা কুচিটা যাচ্ছে দেখতে পাচ্ছ। আঁচল পোর্শনটা দেখাও।
হ্যাঁ, এটা 1250 টাকা
এটা 1250 টাকা যাচ্ছে মাত্র। এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে। হ্যাঁ, এই কালেকশনসটা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা এন্ড করব। দাদা স্টল নাম্বারটা দেখতে পাচ্ছ ওখানে 6-এর 1, 6/1 যাচ্ছে। তো এর মধ্যে গেল একটা অরেঞ্জ, এরপরে যাচ্ছে একটা লেমন ইয়েলো বা ইয়েলোই বলতে পারো তোমরা। দাদা আগে একটু, হ্যাঁ ঠিক আছে, ওটা আঁচল পোর্শন যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিটা। ধরো ধরো ধরো, হ্যাঁ
এটা ক্রিমে লাল দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখাও। তুতের মধ্যে সাদাটাও দেখাবে, এটা দেখিয়ে নাও।
দিচ্ছি তোমার পেনটা।
সেম দাম যাচ্ছে তো, এটা আঁচল পোর্শন। আর আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, তুতের মধ্যে হোয়াইটের কালেকশনটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করব। স্ক্রিনের ওপরে নাম্বারটা কিন্তু দাদার যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। উনি কিন্তু হোলসেল রিটেল দুটোই কিন্তু দিয়ে থাকেন। আচ্ছা, এটা যাচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। দাদা এইভাবেই ধরবে, এইভাবে ধরবে।
1250, 1250,
খুব সুন্দর। আরেকবার দেখাচ্ছি হ্যাঁ শাড়িটা তোমাদেরকে। ওটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, আর কুচির পোর্শনটা আরেকবার দেখাই। 1250 টাকা যাচ্ছে কিন্তু এগুলোর কালেকশন। ওয়াও, এটা কিন্তু কুচির পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ,
1250।
আচ্ছা, এবার তোমাদেরকে স্টল নাম্বারটা আমি দেখিয়ে দিই। স্টল নাম্বারটা হচ্ছে 6/1, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু এই দাদার যাচ্ছে।